আমি এমন একটা তুমি চাই, এমন একটা তুমি চাই, যে তুমিতে আমি ছাড়া অন্য কেউ নাই। তুমি একবার বলো যদি, আমি পাড়ি দেব খরস্রোত নদী, ভালোবাসা দেব পুরোটাই। আমি এমন একটা তুমি চাই, এমন একটা তুমি চাই, যে তুমিতে আমি ছাড়া অন্য কেউ নাই। আমি কত ছলে কৌশলে তোমায় ভালোবেসে যাই, এত করে চাই আমি বলো কীভাবে বোঝাই। আমি কত ছলে কৌশলে তোমায় ভালোবেসে যাই, এত করে চাই আমি বলো আরে কীভাবে বোঝাই। তুমি একবার বলো যদি, আমি পাড়ি দেব খরস্রোত নদী, ভালোবাসা দেব পুরোটাই। আমি এমন একটা তুমি চাই, এমন একটা তুমি চাই, যে তুমিতে আমি ছাড়া অন্য কেউ নাই। তুমি থাকো দূরে আড়ালে, বোঝো না কেন যে আমায়, কত শত বাহানা একটু পাওয়ার আশায়। তুমি থাকো দূরে আড়ালে, বোঝো না কেন যে আমায়, কত শত বাহানা একটু পাওয়ার আশায়। তুমি একবার বলো যদি, আমি পাড়ি দেব খরস্রোত নদী, ভালোবাসা দেব পুরোটাই। আমি এমন একটা তুমি চাই, এমন একটা তুমি চাই, যে তুমিতে আমি ছাড়া অন্য কেউ নাই।
শহীদুল ইসলাম ভাই, আপনার গান শুনিয়ে আমি পুরো মুগ্ধ হয়েছি। মাশাআল্লাহ, আপনার কণ্ঠস্বর অনেক ভালো, আপনি সামনের দিকে এগিয়ে যান। আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল, আপনার পরিবারের জন্য দোয়া ও শুভকামনা রইল। আপনি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
Thank you. আমার এই গান যদি আপনাদের ভালো লাগে, তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন।
দর্শক শ্রোতা, এই শহীদুল ভাই যে গানটি উনি এখন গেয়েছেন, উনি অনেক আবেগ দিয়ে গানটা গেয়েছেন, গানটা অনেক ভালো হয়েছে, আমার মনটা একেবারে ভরে গেছে। দর্শক শ্রোতা, এই গানটি যদি আপনাদের কাছে একটু যদি হৃদয়ে ছুঁয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর HNTV entertainment এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।